আবারও বাইক দুর্ঘটনায় আহত দুই যুবক। সরকার আসে, সরকার যায়, গণদেবতাদের দাবি সহ ভোটের মূল্য নেতা মন্ত্রীদের কাছে যেন হায় হায়। বলছিলাম উদয়পুর মহকুমার মূল সড়কের কথা। মহারানী থেকে অমরপুর পর্যন্ত আঁকাবাঁকা অমরপুরের প্রসিদ্ধ জিলিপি যুক্ত যাত্রী সহ চালকদের গলদ ধর্ম মূল সড়কটির কথা। এই সড়কটি দীর্ঘ বছর যাবৎ বিভিন্ন সময়ে বিভিন্নভাবে মাপঝোক করলে পরেও সড়কটি একই অবস্থা রয়ে গেছে। যাত্রী এবং চালকদের বক্তব্য হচ্ছে, সরকার আসে, সরকার যায়, গণদেবতাদের প্রাণের দাবি এই দীর্ঘ সড়কটিতে বিজ্ঞানভিত্তিক সড়কে উন্নত করার দাবি যেন স্থানীয় বিধায়ক মন্ত্রীদের কাছে হায় হায়। আবারও এই সড়কে দুর্ঘটনার শিকার হলেন অমরপুর স্থানীয় দুই যুবক। একজনের নাম বিশ্বজিৎ দেবনাথ, বয়স 38, বাড়ি অমরপুর কাঁঠাল বাগান। অন্যজন হলেন রাহুল পাল, বয়স 18, বাড়ি অমরপুর থাকছড়া এলাকায়। দুই বন্ধুই একসাথে TR 01 AV 8933 Royal Enfield এই বাইকে চড়ে উদয়পুরের উদ্দেশ্যে যাচ্ছিলেন। এমত অবস্থায় বিপরীতমুখী একটি TR 01 AF 2744 এই নম্বরে মেক্সি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে করে দুজনেই আহত হন। এই খবর অমরপুর ছড়িয়ে ছিটিয়ে পড়ার সাথে সাথে অমরপুর অগ্নি দপ্তরের কর্মীরা ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে অমরপুর হাসপাতালে নিয়ে আসেন। সর্বশেষ আবারও অমরপুর মহকুমায় গন্ডাছড়া মহকুমার এবং করবুক মহকুমার জনগণের দাবি হচ্ছে, সরকার যেন গুরুত্ব সহকারে এই সড়কটির উন্নয়ন প্রকল্পে সিদ্ধান্ত গ্রহণ করে। Bureau report, Gomati GS News. সব ধরনের খবর পেতে Gomati GS News চ্যানেলটি like, share, comment করে জুড়ে থাকুন।
গেছে দুইটা।